বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের এই জরুরি সংবাদ সম্মেলনে উপস্থিত সাংবাদিক ভাইগণ, আমার শ্রদ্ধেয়, সম্মানীয় এবং স্নেহের বড় ভাই, ছোট ভাইগণ, সকলকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আজকের আমাদের সংবাদ সম্মেলনের প্রস্তুতি পর্ব শুরু করতে যাচ্ছি। আপনারা অবগত আছেন, আমাদের আজকের এই সংবাদ সম্মেলনের মূল উদ্দেশ্য হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আদিতমারী উপজেলা শাখার যারা প্রতিনিধিবৃন্দ ছিলেন, আমরা এখানে উপস্থিত আছি বেশ কয়েকজন, এবং আমাদের এই সমসাময়িক বিষয় নিয়ে আজকের এই জরুরি সংবাদ সম্মেলন। জরুরি সংবাদ সম্মেলন উপস্থাপন করবেন আমার অত্যন্ত কাছের এবং স্নেহের ছোট ভাই, আমাদের প্রতিনিধি দলের অন্যতম একজন নাইম হাসান।
বিসমিল্লাহির রহমানির রহিম। সৃষ্টিকর্তাই মহান। প্রিয় আদিতমারী উপজেলাবাসী, আপনারা অবগত রয়েছেন আদিতমারী উপজেলার শ্রেষ্ঠ সন্তান মেধা শহীদ মিরাজ স্বৈরাচার সরকারের পুলিশের গুলিতে শাহাদাত বরণ করেছেন। আমরা শহীদ মিরাজ সহ অন্যান্য মেধা শহীদদের আত্মত্যাগকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। গুলিবিদ্ধ আদিতমারীর সন্তান মাজেদ এবং ফাহিমের দ্রুত সুস্থতা কামনা করছি। আমাদের হাজারো ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। এই বাংলাদেশ আমার, আপনার, আমাদের সকলের। এই বাংলাদেশের স্থিতিশীলতা রক্ষায় প্রত্যেককে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি, কিছু স্বার্থান্বেষী মহল আমাদের নাম ভাঙিয়ে বিভিন্ন স্কুল কলেজে অনৈতিক সুবিধা হাসিলের লক্ষ্যে শ্রদ্ধেয় পিতৃতুল্য শিক্ষকগণ সহ অন্যান্য ব্যক্তিবর্গকে হেয় প্রতিপন্ন করছে। আমরা এই ঘৃণ্য কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানাচ্ছি। এহেন পরিস্থিতিতে আদিতমারী উপজেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সকল সহযোদ্ধাদের সাথে পরামর্শক্রমে এই সিদ্ধান্তে উপনীত হয়েছি যে আদিতমারী উপজেলার সকল শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা কার্যক্রম পরিদর্শন সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। কারো যদি অনিয়ম, দুর্নীতি, দুঃশাসনের প্রমাণ পাওয়া যায়, তাহলে উপযুক্ত প্রমাণ সাপেক্ষে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা উক্ত পরিস্থিতি বিবেচনা করে তাৎক্ষণিক আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। আমরা আরও অবলোকন করতেছি যে আমাদের নাম ভাঙিয়ে কিছু ব্যক্তি বা গোষ্ঠী সরকারি, বেসরকারি অফিস, শিক্ষা প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠানে নানা রকম অনিয়ম কর্মকাণ্ডে জড়িত হচ্ছে। এই সকল কর্মকাণ্ডে আমাদের কোনো সম্পৃক্ততা নেই। অতএব আমরা এ সকল কর্মকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে কেউ যদি আমাদের নাম ভাঙিয়ে অনৈতিক কর্মকাণ্ডে জড়ায় বা সুবিধা নেওয়ার চেষ্টা করে, তাহলে আমাদেরকে অবহিত করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হইল। আমরা এর বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
আমাদের কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী কোথাও কোনো ধরনের কমিটি ঘোষণা করা হয়নি। কেন্দ্রীয়ভাবে যদি কোনো কমিটির অনুমোদন করা হয় তা তাৎক্ষণিকভাবে আমরা আপনাদের অবহিত করব। এর বাহিরে যদি কেউ কমিটির কথা কোনো বলে, আপনারা প্রয়োজনীয় আমাদেরকে জানাবেন কিংবা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। সকল প্রকার অন্যায় অপপ্রচার আদিতমারী উপজেলাবাসী রুখে দেবে বলে আমরা মনে করি। সবশেষে উপস্থিত প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক বন্ধুগণকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা আপনাদের মূল্যবান সময় দিয়ে সহযোগিতা করেছেন আমাদেরকে। অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।